নমস্কার, the report এ স্বাগত। লোকসভা নির্বাচনের মুখে নিজের দলকে চরম অস্বস্তিতে ফেললেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়। আজ একটি বহুল প্রচারিত বাংলা সংবাদপত্রে প্রচারিত একটি খবর অনুযায়ী পৌরপ্রধান দাবি করেছেন, বর্তমানে পৌরসভায় চলতে থাকা অচলাবস্থা নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের। স্পষ্ট ভাষায় তিনি জানিয়েছেন, অন্যের পাপের প্রায়শ্চিত্ত তিনি করতে রাজি নন। বহুল প্রচারিত ওই সংবাদপত্রে ঠিক কি বলেছেন পানিহাটির পৌরপ্রধান মলয় রায়, আসুন দেখে নেওয়া যাক। তিনি বলেছেন, ঠিকাদারদের যে প্রায় 15 কোটি টাকা বকেয়া বলা হচ্ছে, সে কাজ হয়েছে 2009 সালে এবং 2021 সালে, যার বেশিরভাগ কাজই হয়েছিল কোনো টেন্ডার বা ওয়ার্ক অর্ডার ছাড়াই, তার কোনো বৈধ কাগজপত্রই নেই। মলয় রায়ের আরও বক্তব্য, তিনি পৌর প্রধানের চেয়ারে বসার পর থেকে পৌরসভায় সমান্তরাল প্রশাসন চালানো হচ্ছে। বোর্ড মিটিংয়ে অধিকাংশ কাউন্সিলর ইচ্ছাকৃতভাবে হাজিরা দিচ্ছেন না, যাতে বোর্ড মিটিং না হয়। ঠিকাদারেরাও কাজ করতে চাইছেন না। এই সমস্ত প্রতিকূলতার মধ্যেও তিনি কিছু কাজ করিয়েছেন, টাকাও দিয়েছেন, কিন্তু উনি অন্যের পাপের প্রায়শ্চিত্ত করবেন না। মলয় রায়ের আরও অভিযোগ, দলের 33 জন কাউন্সিলরের মধ্যে 15 জন মহিলা কাউন্সিলর কোনোদিন রাজনীতি করেননি, বিধায়কের হাত ধরে তারা কাউন্সিলর হয়েছেন। এই সংবাদ প্রচারিত হওয়ার সাথে সাথেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে গোটা পানিহাটি জুড়ে। বিরোধীরাও বিষয়টিকে নিয়ে নেমে পড়েছেন ময়দানে। দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী দাবি করেন, পরিষেবা দিতে ব্যর্থ পৌর বোর্ডের অধিকার নেই আর ক্ষমতা দখল করে বসে থাকার।
পানিহাটির পুরো পরিষেবা খুবই ভয়ানক অবস্থায় আছে। না আছে জল, মানুষ জল পাচ্ছে না, জঞ্জালের নরক, খুবই খারাপ। রাস্তাঘাটে চলতে গেলে বহু সময় মনে হচ্ছে এটা মিউনিসিপ্যালিটি না এটা পঞ্চায়েত, খুবই খারাপ। আমি মানুষের কাছ থেকে শুনে যা বলছিলাম, এখন দেখলাম সেটা সত্য। এটা তৃণমূলের নেতারাও বুঝতে পারছেন এবং স্বীকার করছেন। যদিও শুধু পানিহাটি না, একই রকম দশা 8-10 জায়গাতে হচ্ছে। দমদম লোকসভা এলাকার মধ্যে যে পৌরসভাগুলো আছে তার বেশিরভাগই কোনো পুরো পরিষেবা বলতে কিছু যা বোঝায় নেই। পানিহাটিতে তো একেবারে স্পষ্ট। এবং এখন দেখা যাচ্ছে যে যা আমরা বলছিলাম তা সত্য বলে পুরো কাউন্সিলর যারা, তারা মেনে নিচ্ছেন তো, বা মানতে বাধ্য হচ্ছেন। চেয়ারম্যান বলছেন উনি পুরসভার চেয়ারম্যানের দায়িত্ব নেবার আগে 22 কোটি না কত কোটি টাকা অনাদায়ী, মানে বকেয়া পড়ে রয়েছে, যেটা পেমেন্ট হওয়া উচিত, পেমেন্ট করতে পারছেন না, উনি পেমেন্ট করতে পারবেন না। কেন? সেই কাজগুলো নাকি হয়েছিল 19 সাল এবং 21 সালে ভোটের ঠিক আগে, ভোটের জন্য কাজ দেখানো হয়েছিল, তার না আছে কাগজপত্র, না আছে টেন্ডার, না আছে কিচ্ছু, এবং সেই টাকাটা লুট হয়েছে। ফলে উনি টাকাটা দেবার যোগ্যতা নাকি ওর নেই। এবং উনি বলছেন যে উনি চেয়ারম্যান হবার আগের সমস্ত অপরাধ। আবার স্থানীয় যে এমএলএ তিনি বলছেন ও অযোগ্য, আগে সব যোগ্য ছিল। কে যোগ্য কে অযোগ্য আমি জানি না, কিন্তু পুরো পরিষেবার 12টা বেজে গেছে। এটা এমএলএর কথাতেও স্পষ্ট, এটা চেয়ারম্যানের কথাতেও স্পষ্ট। কে কার চাইতে বেশি ক্ষমতাশালী হবে তার জন্য মানুষ ভুগবে কেন? মানুষ জল পাবে না কেন? মানুষ এই হাল রাস্তাঘাটে কেন থাকবে? তো ভয়াবহ, ভয়াবহ। করুক, এমএলএ হোক আর চেয়ারম্যানই হোক আর এমপি হোক, কেন রিজাইন করেনি? এমপি তো বলে গেছিলেন যে 60 দিন টাইম, সমস্ত জলের সমস্যা উনি মিটিয়ে দেবেন। কি হলো? মুখ্যমন্ত্রী 22 সালে উদ্বোধন করলেন কি একটা জঞ্জালের প্রকল্প করবেন বলে, টাকাটা খরচ হলো, জমিটাই নেই। প্রতারণা। পানিহাটির মানুষের সঙ্গে এই প্রতারণা যেমন, তেমন করে অন্যান্য পৌরসভাগুলোতেও কোনো পুর পরিষেবা নেই, প্রতারণা চলছে। পানিহাটিতে স্পষ্ট হয়ে গেছে, এমনকি তৃণমূলের নিজের কে কার চাইতে বড় তার লড়াই চলছে, মানুষের সর্বনাশ হবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমি আশা করব এলাকার মানুষ তারা নিজের অধিকারে নিজের মতন করে, আমার চেয়ে কেউ কম বোঝেন না, বুঝবেন এবং দায়বদ্ধ মনোভাব নেবেন। এটা চলতে পারে না। পুরো পরিষেবাকে লাটে তুলে দিয়ে লুটের রাজত্ব করে নেতাগিরি করবে, এ কখনো চলবে না।
সব মিলিয়ে লোকসভা নির্বাচনের মুখে দীর্ঘ প্রায় 25 বছরেরও বেশি সময় ধরে পৌর প্রতিনিধির দায়িত্ব পালনের পর 2022 সালে পৌর প্রধানের পদে নির্বাচিত হওয়ার পর ঠিক লোকসভা নির্বাচনের মুখে সমস্যাদীর্ণ পানিহাটিতে দাঁড়িয়ে পৌর প্রধান হিসেবে মলয় রায় যে বিস্ফোরণ ঘটালেন, তাতে পানি পেল বিরোধীরা। এখন দেখার এই জল কত দূর গড়ায়। চন্দন সেনগুপ্ত, the report, Panihati. এই খবরটি নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এর পরবর্তী বিভিন্ন আপডেট জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটন প্রেস করতে একেবারে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশনও আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। সকলে ভীষণ ভালো থাকবেন, দেখতে থাকবেন। জয় হিন্দ।